Hello everyone, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম একে মোটরসের পক্ষ থেকে। আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলুন আজকের কিছু বাইকের কালেকশন সম্বন্ধে আমরা জেনে নিই। আসুন আমরা প্রথমত দেখাবো হিরো কোম্পানির স্কুটার হিরো মাইস্ট্রো। দেখতে পাচ্ছেন এটা একুশ মডেল, দুই বছরের নাম্বার, ট্যাক্স টোকেন। যে কোনো জেলা থেকে বাইকটি ক্রয় করতে পারবেন। এই বাইকটির প্রাইস রাখা হয়েছে এক লক্ষ দশ দশ হাজার টাকা। অবশ্যই আস্কিং প্রাইস, যে কোনো জেলা থেকে দাম দর করে নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন আমরা আরেকটি নতুন বাইক, মাত্র উনত্রিশ দিন বয়সের বাইকটি। এই বাইকটি দেখতে পাচ্ছেন একটা সাধারণত অনেক কম বাইক, বাংলাদেশে অনেক কম এই বাইকটি। এই বাইকটা কত সিসি এবং এই বাইকের সম্বন্ধে সব কিছু আমরা ডিটেলস জানানোর চেষ্টা করব। এই বাইকের সিসি একশো ষাট সিসির বাইক। এই বাইকের সম্বন্ধে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করছি। এই বাইকের নাম শুধু ওয়ানলি এসপি। এই বাইকটি একটা ইএফআই ইঞ্জিনের বাইক। এই বাইকটিতে কী কী ফিচার আছে আমরা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ডবল ক্লাচ, ডবল অ্যাক্সেলেটরের এই বাইকটি। তারপর আমরা যদি দেখি নিচের দিকে, এখানে সিঙ্গেল চ্যানেল এবিএস। এই বাইকটি করা হয়েছে সিঙ্গেল চ্যানেল এবিএস এবং ডুয়েল ডিস্ক। তারপরে আরও অনেক ফিচার করানো আছে এই বাইকটিতে। দেখতে পাচ্ছেন, আমরা যদি দেখানোর চেষ্টা করি, বাইকটি একেবারে শোরুম কন্ডিশন, বাইকটি জেনুইন চলা আছে এক হাজার উনপঞ্চাশ কিলোমিটার। এই বাইকের অ্যাক্সেলেটর রোলিং একটা সিস্টেম আছে, অনেক সুন্দর, ঠিক আছে। গিয়ারের আপনার মাঝখানের যে এন লেখা আছে, এটা পুরোটা একটা গিয়ার সিস্টেমের সিগন্যাল। প্রত্যেকটা গিয়ারে এখানে নাম্বার উঠে আসবে। চলুন আমরা এই বাইকের প্রাইস সম্বন্ধে জেনে নিই। যেনারা নতুনত্ব নতুন বাইক খুঁজছেন, শোরুমে পাচ্ছেন না, এই বাইকটি নিতে পারেন। এই বাইকটি শোরুম থেকে বিশ হাজার টাকা কমে এই বাইকটি নিতে পারবেন আমাদের থেকে, অর্থাৎ দুই লক্ষ পাঁচ হাজার টাকা। কোনো দামাদামি হবে না। যদি কারো প্রয়োজন হয় নতুন বাইক ক্রয় করার জন্য এই বাইকটি নিতে পারেন শোরুম থেকে বিশ হাজার টাকা কমে ইনশাল্লাহ। তারপর আমরা আরেকটি বাইক দেখানোর চেষ্টা করছি। এই বাইকটি হিরো গ্ল্যামার বাইক। বাইকটি সুপার ফ্রেশ, চব্বিশ মডেল, চব্বিশের শুরুর দিকে মডেল। বাইকটি সুপার ফ্রেশ আছে, কোনো জায়গায় ঘোষা মাজা নেই, একেবারে নতুন বাইক বললে চলে।
দেখতে পাচ্ছেন একেবারেই নতুন। এই বাইকটি অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নাম পরিবর্তন করে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটি প্রাইস রাখা হয়েছে এক লক্ষ দশ হাজার টাকা, একেবারে মোটামুটি ফিক্সড। যাদের ওয়ান টোয়েন্টি ফাইভ বাইক এবং কম তেলের সাশ্রয়ী বাইক প্রয়োজন, এই বাইকটি নিতে পারেন। এই বাইকটি মোটামুটি যারা রিপ্রেজেন্টেটিভ আছে এবং ওষুধ কোম্পানিতে জব করছেন অথবা মার্কেটিং করছেন তাদের জন্য এই বাইকটি বেস্ট। তারপরের বাইকটি আমরা দেখানোর চেষ্টা করছি। এই বাইকটি দেখতে পাচ্ছেন সেম মডেল, মডেল মোটামুটি বাইশ। এই বাইকটি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন চাকা একেবারে সুপার ফ্রেশ, বাইকের কোনো জায়গায় ঘোষা মাজা নেই, একেবারে নতুন বললেই চলে। এই বাইকটি ক্রয় করতে পারবেন অনলি ওয়ান এক লক্ষ টাকা, যে কোনো জেলা থেকে এই বাইকটি ক্রয় করতে পারবেন। তারপর আমরা আরেকটা বাইক দেখতেছি ব্লু বার্ড, অর্থাৎ এই same model Glamour one twenty five. এই বাইকটি এই বাইকটি একেবারেই নতুন বাইক, কোনো জায়গায় ঘোষা মাজা নেই। দেখতে পাচ্ছেন চাকা চাকা ওভারঅল দাগ আছে সামনে পিছনে। এই বাইকটির দাম রাখা হয়েছে এক লক্ষ পনেরো হাজার টাকা, যে কোনো জেলা থেকে এই বাইকটি ক্রয় করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন আরেকটা ব্লু বার্ড, অর্থাৎ Hero Maestro E D G, only one পাঁচশো কিলোমিটার চলা এই বাইকটি। আসলে জায়গা স্বল্পতার কারণে পুরো বাইকটি ঘুরে দেখানো যাচ্ছে না। সুপার ফ্রেশ, কোনো জায়গায় স্ক্র্যাচ বা কোনো কিছু নেই। এই বাইকটির দাম রাখা হয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা, যে কোনো জেলা থেকে বাইকটি ক্রয় করতে পারবেন। প্রত্যেকটা বাইকের সার্ভিস বই আছে, যে কোনো সার্ভিস সেন্টার থেকে এই বাইকগুলোর সার্ভিস করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে দেখতেছেন। তারপরে আমাদেরকে ফলো, লাইক এবং সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন, যাতে দৈনন্দিন
Subscribe to my channel.
নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে এক একটা ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।